আসসালামু আলাইকুম। তো আজকে নো কন্টাক্টেরই কি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে অনেকে হিল না হয়েই সম্পর্কে চলে যায়, হ্যাঁ? তো এটার কিন্তু এটা খুব খারাপ একটা কনসিকোয়েন্স আছে। আজকে এটা নিয়ে কথা বলবো। তো প্রথম কথা হইলো, আমার আমি মোটামুটি শিওর আপনারা এটা অ্যাগ্রি করেন বা না করেন, আপনারা অনেকেই আপনাদের এক্সের রিবাউন্ড ছিলেন। মানে আপনি এখন যে কষ্টটা পাচ্ছেন এর কারণ হচ্ছে আপনি আপনার এক্সের রিবাউন্ড ছিলেন। আপনি হয়তো জানতেন না তার আগে অন্য কোথাও সম্পর্ক ছিল, হুম, অথবা জানলেও আপনাকে হয়তো ঠিকমতো বলে নাই যে সে আসলে ওই সম্পর্ক শেষ করছে কি করে নাই। আপনাকে বলছে শেষ করছে, কিন্তু শেষ করে নাই। তো রিবাউন্ড রিলেশনশিপটা কি, এটা আগে একটু জেনে নিই। হ্যাঁ, রিবাউন্ড রিলেশনশিপ হচ্ছে যে ধরেন আপনি হ্যাঁ আপনার পার্টনারের সাথে সম্পর্কে ঝামেলা হইছে। এখন এই যে ঝামেলা হইল ঝামেলা হইলো বা ব্রেকআপ চলতেছে বা কোনো একটা বা ব্রেকআপ হয়ে গেছে, আপনি ওইটার যে একটা মানে দুঃখ বা পেইন ওইটা আপনি প্রসেস না করে আপনি টুপ করে আরেকটা সম্পর্কে জড়ায় গেছেন এবং সেই সম্পর্কে আপনার হানিমুন পিরিয়ডটা যতদিন আছে ততদিন আপনার ভালো লাগতেছে, কিন্তু যখনই আপনার সেকেন্ড রিলেশনশিপে যখন আবার আপনার যখন পুরোনো প্রবলেমগুলো ধরা পড়লো, তখন আপনার আর এই সম্পর্ক ভালো লাগতেছে না। হ্যাঁ, তখন আপনার টোটালি মনে হইতেছে এটা কোনো সম্পর্কই ছিল না। হ্যাঁ, তো এইটা হচ্ছে রিবাউন্ড। তো মানুষ যখন প্রপারলি হিল না করে, তখন মানুষ যখন অন্য সম্পর্কে যায়, তখন সেটা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে রিবাউন্ড। কারণ যেটা হয়, মানুষ এইটা এফোর্ট দেয় না। প্রথম সম্পর্কে যে এফোর্টটা দেয়, সেকেন্ড সম্পর্কে সেই এফোর্টটা দেয় না। সে সেকেন্ড সম্পর্কে সে চায় হচ্ছে যে তার সবকিছু একদম ঠিকঠাক থাকবে, তারপরে সে একদম কোনো এফোর্ট না দিয়ে সবকিছু পেয়ে যাবে, মানে একদম এটা হবে নিট অ্যান্ড ক্লিন, এখানে কোনো মানে একটা ডাস্ট থাকতে পারবে না। অথচ সে কিন্তু তার প্রথম যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপ সে ধরেন ট্রমা সহ্য করছে, সে অনেক পেইন খাইছে, সে ঝগড়া করছে, সে এফোর্ট দিছে পাগলের মতো। ইনফ্যাক্ট সে আপনি মনে করে দেখেন, আপনার সাথে যদি রিবাউন্ড রিলেশনশিপ হয়, there is a high chance যে সে সম্পর্কের মধ্যে হয়তো দশ পার্সেন্ট ঠিক মতো দিত না। প্রথম দিকে খুব দিছে, প্রথম দিকে ধরেন আপনার সাথে রাত দিন কথা বলছে, সে ভাবতেছে এটা আপনার উপর বিশাল দয়া করে ফেলছে, কিন্তু দেখেন সে কিন্তু তার মানে যেই সম্পর্কটা প্রথম সম্পর্ক ছিল সেই সম্পর্কে সে কিন্তু আপনার আপনাকে যেটা বলতেছে তার থেকে থাউজেন্ড টাইম বেশি এফোর্ট দিছে। হ্যাঁ? বরং আপনি যা দিচ্ছেন তার একশো ভাগের এক ভাগও হয়তো পায় নাই। তারপরও সে এফোর্ট দিয়েই গেছে, সে চেষ্টা করে গেছে। তো তার কাছে সেকেন্ড রিলেশনশিপটা হইতেছে যে না, আমি এখন এখানে ধরেন তার আগের এক্স যদি তাকে যদি একশোটা গালি দিত, এখন আপনি একটা গালি দিলে আপনি শেষ, আপনার দোষ। তার আগের এক্স যদি তাকে যদি মনে করেন যে কখনো হয়তো বলতো না তুমি দেখতে ভালো বা তোমার হাতে রান্না খাইতে ভালো লাগে, হ্যাঁ, কিন্তু সে যদি হাজারবার একবারও বলতো এটাই ইম্পর্টেন্ট। কিন্তু আপনি হাজারবার বললেও এটা কোনো ভ্যালু নেই। আসলে হাজারবার বললে ভ্যালু থাকে না। তো প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে যে আপনি যখন একটা মানুষকে আপনি খুব এফোর্ট দিবেন এবং বুঝাই দিবেন যে আপনি তাকে খুব পছন্দ করেন, তখন আসলে প্রবলেমগুলো শুরু হয়ে যায়। তাহলে আপনার রিবাউন্ড রিলেশনশিপের মেইন প্রবলেম তাহলে কোথায়? মেইন প্রবলেম হইলো যে দেখেন, একটা মানুষের সাথে পরিচয় হইলে বা তারে হুট করে ভালো লাগতেই পারে। এখন এই যে ভালো লাগাটা, এটা কি আদৌ কি লং লাস্টিং ভালো লাগা? কারণ আপনার যদি ভালো লাগে আপনি তো হারানোর ভয় থাকবে এবং হারানোর ভয় থেকে আপনি ওইখানে এফোর্ট দিবেন, বাট রিবাউন্ডে এরা এফোর্টটা ওইভাবে দেয় না। আর আপনার প্রতি অনেস্টও থাকে না। দেখা গেছে আপনাকে বলতেছে যে আমার পাস্টের সাথে যোগাযোগ নাই, তারপরে দেখবেন এক্স হাজবেন্ড বা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে সে কথা বলতেছে, যোগাযোগ করতে, ছবি পাঠাচ্ছে। সো সে আসলে পুরোটা সময় আপনাকে ধোকা দিছে, পুরোটা সময়। হ্যাঁ, আপনার সাথে হয়তো সারা রাত কথা বলছে বা আপনার সাথে খুব মিষ্টি সম্পর্ক, এট the same time সে কিন্তু ওই ছেলে বা মেয়ের সাথে যোগাযোগ রাখতেছে, কথা বলতেছে। তো এটা খুবই ন্যাস্টি একটা জিনিস। হ্যাঁ, আপনি এগুলো নিয়ে ঝামেলা করছেন, প্যারা করছেন। ইনফ্যাক্ট আপনি দেখবেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সম্পর্কগুলোর সমস্যাই হয় হইতেছে হয় মানে তারা তাদের পাস্ট তাদের নিয়ে ঝামেলা হয়। যেমন ধরেন হয়তো তারা আশা করে যে আচ্ছা আমি এমন একটা ছেলে বা মেয়েকে চাই যে যাকে আমার পাস্ট, ছেলেদের ক্ষেত্রে এটা বেশি হয় আর কি, যে একটা ছেলে একটা মেয়েকে, একটা মেয়ের সেকেন্ড রিলেশনশিপ হয়েছে, তো ওই মেয়ের বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড, হ্যাঁ, কনস্ট্যান্টলি হয় প্যারা দিতেছে, নাইলে ওই মেয়ের যেই ওই মেয়ে নিজেই তার আগের এক্স হাজব্যান্ডের সাথে বা বয়ফ্রেন্ডের সাথে যোগাযোগে আছে। তো আপনি এগুলো নিয়ে পেইন খাবেন, আপনাদের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যাবে, দুজন দুজনকে ডিসরেসপেক্ট করা শুরু করবেন এবং এক পর্যায়ে দেখবেন যে আপনি পেইন খাইতেছেন, কারণ আপনি তো তারই চাইছেন, কিন্তু সে তো ধরেন আপনাকে নিয়েও ডাউটে আছে, তার আগের হাজব্যান্ডের নিয়েও ডাউটে আছে বা তার আগের এক্স বিএফ নিয়েও ডাউটে আছে। হ্যাঁ, তো এই হাজব্যান্ডের কথা বেশি বলতেছে এই জন্য, কারণ ইদানিং যত রিলেশনশিপে মেসেজ পাই সবাই বলে যে তার আগে বিয়ে হয়েছে, তার এই হয়েছে, সেই হয়েছে। So I am using both term, হ্যাঁ, সো যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য। তো এইটা খুবই সমস্যা। হ্যাঁ ভাই, একটা সম্পর্কে আপনি হয়তো ক্লিন হয়ে আসতে পারবেন না, কিন্তু আপনাকে এইটা মেক শিওর করতে হবে। প্রথম কথা হলো আপনাকে এটা কেন বলতে হবে যে তোমার এক্স তোমাকে কেন নক করে? ভাই এই যুগে কেউ কারো চাইলে কিছু মানে চাইলে কেউ যোগাযোগ করতে পারে না, না চাইলে আপনি ব্লক করে দেন। আপনার কি মানে ব্ল্যাকমেল করবে? মানে আপনার কি ব্ল্যাকমেল করবে এই এখন? তাহলে আপনি কি অশিক্ষিত কামলা লগে সম্পর্ক করছেন যে ব্ল্যাকমেল করে? তাহলে তো মানুষ ভালো না, অ্যাকশন নেন। হ্যাঁ, দরকার হলে বয়ফ্রেন্ডে বলেন যে বা হাজব্যান্ডে বলেন, দেখেন ও ঝামেলা করতেছে, আমি ওর এই দরজাকে ব্লক করছি, হ্যাঁ। বাট এইটা তো করে না, ওই ছেলের সাথে কথা বলবে, ব্লক আনব্লক খেলবে, সবই করবে। তো এই যে এই অসভ্যতামি করে, এটার মধ্যে সে তার নিজের মনুষ্যত্ব হারায় ফেলে, তার কাছে মানে এটাই সঠিক, তাই না? তো এই জিনিসটা তো আপনার নষ্ট হয়ে যায়। তো এই কারণে রিবাউন্ড রিলেশনশিপে আসলে কখনোই যাওয়া উচিত না। আপনি যখনই কোনো মেয়ের সাথে কথা বলবেন, ছেলেরা বিশেষ করে, হ্যাঁ, বা কোনো মেয়ে যখন কোনো ছেলের সাথে কথা বলবেন, হ্যাঁ, যদি দেখেন যে আয়সা বলতেছে তার আগে সম্পর্কে ট্রমা ছিল, এই ছিল সেই ছিল, জিজ্ঞেস করবেন কত মাস আগে তাদের সম্পর্কটা ব্রেকআপ হয়েছে বা কত দিন বা যোগাযোগ কতটুকু। কারণ দেখা গেল যে সে যদি মানে কয়েকদিন আগে ব্রেকআপ করছে বা রিসেন্টলি, বা তার এখন মন খারাপ, ছেলেরা এই জন্য বেশি ধরা খায়। ভাই মেয়েটার মাত্র ব্রেকআপ হয়েছে বা ব্রেকআপ হচ্ছে না, তুই মাঝখানে ঢুকে গিয়ে আল্লাহ কথা কইতেছস, এর সাপোর্ট দিতেছস, তো সে তোর সাপোর্ট নিয়ে ওই ছেলের সাথে ব্রেকআপ করবে। ব্রেকআপ করার পর তোরে কান্দায় চোখের জলে ডবল দশ গুণ কান্দায় ছাড়বে। কেন ভাই তুই বিপদে পড়বি? এই বিপদটা পড়া যাবে না। হ্যাঁ, ছেলেরা সাধারণত মেয়েদের মানে মেয়েদের মেয়েদের সাথে রিচ আউট করা টাফ, কারণ একটা মেয়েকে তো দশটা ছেলে মেসেজ দেয়, কিন্তু একটা মেয়েকে তো একটা ছেলেকে তো দশটা মেয়ে মেসেজ দেয় না। হ্যাঁ, একটা মেয়ের ক্ষেত্রে দেখা গেছে যে এটা সহজ, যে সে ঠিক আছে তার ওয়েটিং লিস্ট থেকে কারো না কারো পুল করলো কথা বলার জন্য, কিন্তু ছেলেদের ক্ষেত্রে সহজ না। এই জন্য ছেলেরা আসলে এটাতে ট্র্যাপে পড়ে যায় যে ভাই এ রেসপন্স করছে, এ দেখতে ভালো, ভাই আমি এটা হয়ে যাচ্ছে, whatever it is. But এটা করা যাবে না, কারণ ভাই একদম পরীক্ষিত, একটা মেয়ে যতই মুখ দিয়ে বলুক মুভ অন করছে, হ্যাঁ, দেখা যাবে সে আপনার সাথে দুই দিন ভালো কথা, তিন নম্বর দিন বলবে যে আসলে অনেকগুলো প্রবলেম আছে, কারণ তার মন উঠে গেছে। এ বাটপারি, ধান্দামি, বাটপারি আর কিচ্ছু না। হ্যাঁ, সেইসব বালসাল মানুষের লোক আসলে সত্যি কথা বলতে বিশ্বাস করেন, মানে এদের সাথে আপনি ভাই যাইনি না, রিবাউন্ড পারলে মানে দরকার হলে নিজে থেকে বয়সে দশ বছর বড় বা দশ বছর ছোট কারোর সাথে দরকার সম্পর্কে চলে যান ভাই। এখন আপনি বলতে পারেন যে বয়সে ছোট, ভাই I don't care, আপনাদের বিশ বছর ছোট মানুষের লোকের সম্পর্কে চলে যান, বাট তবু রিবাউন্ডে যায় না। হ্যাঁ, কারণ মানুষ এখন আমার যদি ফেসবুক পোস্ট ফলো করেন আপনি দেখবেন ওখানে কমেন্টস থেকে মানুষ খুবই ক্ষতবিক্ষত। এই ক্ষতবিক্ষত মানুষগুলোর জন্য অবশ্যই আমার সিম্প্যাথি আছে। তার প্রবলেম হলে আপনাকে এটাও বুঝতে হবে যে সবাই কিন্তু পড়ে আছে এক্সরে নিয়ে, এক্সরে নিয়ে পড়ে আছে। এখন আপনি মুভ অন করতে চায় কিন্তু এক্সরে নিয়ে পড়ে আছে, তো এখন সমস্যা তো এইখানে, এক্সরে নিয়ে পড়ে আছি, মুভ অন করতে চাই, একটা সম্পর্ক গেলে তো মনে হবে মানে আমি মুভ অন করতেছি, কিন্তু আমি তো মুভ অন করতেছি না, কারণ আমার মন পড়ে আছে এক্সের কাছে। হ্যাঁ, তো এই কারণে এই জিনিসটা খুবই রিস্কি এবং খুব প্যাথেটিক। রিবাউন্ড হওয়া যাবে না। কারোর সাথে যদি সম্পর্কে যান, কারোর সাথে সম্পর্ক প্রথমে লাভ দেওয়া যাবেন না। কথা ঠিক আছে, আপনার মনটা ভাঙা বা তার মনটা ভাঙা, ইউজ অপটিমিস্টিক অ্যাপ্রোচ। কি টুকটাক কথা বলেন, হ্যাঁ, একটা বন্ধুত্ব তৈরি করেন, আপনি আপনার মনের কষ্ট শেয়ার করেন, সে তার মনের কষ্ট শেয়ার করুক, এভাবে চলতে থাকুক। তারপরে একটা পর্যায়ে গিয়ে একজন একজনের কাছে মেন্টাল সাপোর্ট তৈরি হলে যদি মনে হয় একটা সম্পর্ক, আর একজন না দশজনের কথা বলেন, বন্ধু বানান, ঠিক আছে, বন্ধু মাঝেও দোষ নাই।
হ্যাঁ, বন্ধু বলতে আর কি সো কল্ড ফ্রেন্ড আর কি, যেখানে ধরেন অ্যাটলিস্ট শেয়ার করা যায়, এমন না যে একটা কলেজে ঢুকে যেতে হবে। হ্যাঁ, যে অ্যাটলিস্ট মানে রেসপেক্টের ওয়েতে যে সে তার কিছু কিছু শেয়ার করলো, আপনি কিছু শেয়ার করলেন, এভাবে টেকেন মানে আস্তে আস্তে পরে মনে হলো যে না ঠিক আছে, কোনো একটা মানুষের আপনার ভালো লাগলে আপনি সরাসরি অ্যাপ্রোচ করেন, দেখেন এই আমার মনে হচ্ছে যে আমি আপনাকে পছন্দ করি, আপনার কথাবার্তা আমার ভালো লাগে, এই সেই হ্যান ত্যান। তখন প্রথম দিনে কথা বলে, দ্বিতীয় দিনে মেসেজ টেসেজ দেওয়া, রোমান্স টোমান্স, তারপরে প্রেম, দুই দিনের মধ্যে প্রেম, তারপরে হ্যাঁ আমরা কি প্রেম করতেছি, হ্যাঁ আমরা কি সম্পর্কে আছি, হ্যাঁ ও মা একদিন ছাড়া ছাড়া বাঁচে না, এরপরে দেখ সব গ্যাঞ্জাম লাগে। কারণ কি, মেয়ে হয় পোল্টি মারছে, মেয়েরা সাধারণত বেশি মুভ অন করে আর্লি। এখন যারা এখন যারা ভিডিও দেখে মন খারাপ করতেছে বলতে পারেন যে ভাই আসলে মানে মেয়েরা বলতে তো ভাই আপনি হয়তো মেয়ে হিসেবে মুভ অন করতে কষ্ট হচ্ছে, আপনার মতো দশজনের কষ্ট হচ্ছে, কিন্তু একশোর মধ্যে নব্বইটা মেয়ের আসলে কষ্টটা হয় না। সো আপনি এক্সেপশনাল, I respect you, হ্যাঁ যে ঠিক আছে আপনি কষ্ট হচ্ছে, কিন্তু নব্বইটা মেয়ে দেখেন এই ছেলেগুলো দেখেন কমপ্লেন করতেছে, এই কমপ্লেনগুলো সত্য। ছেলেদের ক্ষেত্রে বলবো যে দেখেন মেয়েগুলো কমপ্লেন করতেছে, এটাও সত্য, হ্যাঁ যে এরকম চিটার বাটপারের পাল্লায় পড়ছে, হ্যাঁ তো এটাই আর কি ভাই। যারা আসলে জেন্ডার দেখে আসলে কেউ চিটার বাটপার হয় না, যে এটা করতে চায় সে সব জাতি করতে পারে। তো এই মানুষগুলোকে আপনি কখনোই আসলে জাজ করে বা আপনি কখনোই পারবেন না যে how are going to explain this things, এটা আসলে হয় না। আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে আর কি। তো রিবাউন্ড আপনাদের ম্যাক্সিমাম যাদের এই ব্রেকআপগুলো হয়েছে, আমি মোটামুটি শিওর যে আপনারা তাদের সেকেন্ড সম্পর্ক ছিলেন এবং তারা আপনাকে এই যে চুরমার করছে। কেন করছে? কারণ তারা আগের সম্পর্ক থেকেও পুরোপুরি ক্লিন হয় নাই, আপনার সাথে থাকা অবস্থায়ও তারা বিভিন্ন জায়গায় হাত দিছে, তারপরে কোন একটা জায়গায় ভালো জ্যাকপট লাগছে, তারপর আপনার মনে করেন আপনারা ছাড়ছে। এখন আপনি বলতে পারেন ভাই সে বলছে সিঙ্গেল, সে একা। আচ্ছা কেউ সে যদি আপনার সাথে ব্রেকআপ করার সময় যদি বলে আমি সম্পর্কে আছি, এটা কি বলা যায় নাকি? সবাই কি বলে? জীবনে বলবে? আপনার সাথে থাকা অবস্থায় চিট করছে সবাই বলে? দুই একজন হয়তো স্বীকার করে ন্যূনতম মানব মানবিকতা বোধ থেকে, বাট কেউ তো এগুলো করে না। আমি চুরি করলে কম আমি চোর, হ্যাঁ এগুলা কেউ বলে না। তো ভাইয়া ও কেন আমাকে বললো না, ও তো এইটা ছিল, এগুলো কেউ বলে না। সবাই সবার স্বার্থ দেখে। সে স্বার্থ দেখছে যে ভাই আমি যদি এই ছেলেরে আমার পাস্টগুলা সব বলি, হ্যাঁ পাস্ট কিন্তু সব একসাথে বলবো না, তার কাছে যুক্তি আছে, প্রথমবার বললে কেমন দেখা যায়, কিন্তু সেটা বুঝতেছে না যে সে ছেলেটাকে ধীরে ধীরে দুর্বল করে তারপর যখন খুলতেছে আস্তে আস্তে তার পাস্ট, ওটা ছেলে মানতে নাও পারে, তখন ছেলেটা এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যে না পারতেছে তার পাস্ট ভুলতে, না পারতেছে, পরে ছেলেটা দেখা যায় সারাদিন খালি ওই মেয়ের পাস্ট নিয়ে কথা বলতেছে, হ্যাঁ পাস্ট নিয়ে গুতোগুতি করতেছে। কারণ কি, এটা তার সে ভাবছে হয়তো ঠিক আছে মেয়েটা সাবিত্রী সাবিত্রী, মেয়েটা হয়তো একটু কম টম বা ওই ছেলের মতোই হয়তো বা কম টম কাহিনী টাহিনী করা, কিন্তু দেখা গেছে ছেলের কাহিনী কম মেয়ের কাহিনী অনেক বেশি, তখন তো মেয়ের ছেলেটা তো মাথা খারাপ হয়ে যাবে, ভাই এটা কেমনি কি, যে আমি ঠিক আছে পাঁচটা প্রেম করছি কিন্তু আমি তো পাঁচটা প্রেমে এত কাহিনী ঘটে নাই যেটা তুই একটা সম্পর্ক করে বিয়ে করে ঘটাইছস। তো এরকম আর কি, যে এই কম্পারিজনটা থাকে, হিউম্যান নেচার, সে কম্পেয়ার করবে, তার মধ্যে ফ্রাস্ট্রেশন কাজ করবে, হ্যাঁ এই সব কিছু মিলিয়ে ঝুলিয়ে চলবে আর কি। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট অলমোস্ট যে ম্যাক্সিমাম যারা এই ব্রেকআপগুলোতে ফেস করছেন তাদের ম্যাক্সিমামই আপনারা রিবাউন্ড ছিলেন, এটা মোটামুটি গ্যারান্টেড। হ্যাঁ, কারণ আপনারা যখন বলেন যে ভাইয়া তারা একটু কষ্ট পায় না, তারা ফিরেও তাকায় না, হ্যাঁ নয় মাস ছয় মাস, দেখেন আপনার সাথে যদি তার যদি জেনুইন প্রেম থাকতো, আপনি যে প্রশ্ন করেন যে আপনার এখানে ছেলেও আছে, মেয়ে আছে। ছেলেগুলাও ব্রেকআপ যাদের হয়েছে তারা আট নয় মাসও মুভ করতে পারতেছে না, মেয়েগুলো মুভ করতে পারতেছে না। তার মানে রিয়েল লাভ যেখানে হয় সেখানে মানুষের কষ্ট হয়। তা আপনাকে যে ছেড়ে গেছে, বিশ্বাস করেন তারও অনেক সময় লাগছে তার এক্সকে মুভ করতে। ইনফ্যাক্ট সে মুভও হয় নাই। হ্যাঁ, আপনি খোঁজ নিয়ে দেখবেন যে দুই হাজার বাইশ সালে যদি মনে করেন যে তাকে ডিভোর্স হয়ে গেছে বা তেইশের জানুয়ারিতে ডিভোর্স হয়েছে বা তেইশের শুরুতে, দুই হাজার ছাব্বিশের জানুয়ারি বা তিন বছর ধরে এখনো তারা সেই মানে যোগাযোগ আছে বা তাদের ব্রেকআপ আছে তিন বছর আগে, এখনো তারা কন্ট্যাক্টে আছে। এগুলা তারা করে আসতেছে। কারণ কি, তাদের এটা সেই ওইটাই ফাইনাল ছিল। আপনি আসলে কখনো কিছুই ছিলেন না, আপনি জাস্ট শুধু ইউজ হইছেন। এখন আপনার মনে হইতেছে তার সাথে কাটানোর সময়, হ্যাঁ, আর এখন আপনি যে জিনিসগুলো আমি অনেস্টলি বলি যে আমরা ফিজিক্যাল বিষয়টা খুব সিরিয়াসলি নেই, এটা নিয়ে খুব স্ট্রিক্টলি মানে ধর্মকর্মে মানা করা হয়েছে, কিন্তু আমরা মানুষ, আমরা এগুলো করি, ঠিক আছে, এটা অস্বীকার লাভ নেই। আপনি যতই বলেন সবাই এখন সম্পর্কে ফিজিক্যাল করে। এখন আপনার সাথে ফিজিক্যাল করার কারণে আপনি যদি মনে করেন যে সে কীভাবে ভুলে গেছে, এইটা আপনার মনের কোশ্চেন, এটা আমার মনের কোশ্চেন, কিন্তু এটা তার মনের কোশ্চেন না। সে হ্যাপি আছে, সে এগুলো ভুলে গেছে, কারণ সে তার আগের হাজবেন্ড বা আগের বয়ফ্রেন্ডের কাছে যেভাবে তার কাপড় খুলতে পারছে বা, ঠিক আছে, আমি এটা মেয়েদের কথা বলতেছি কারণ ছেলেদের ক্ষেত্রে এটা একটু বেশি ইজি হয়। হ্যাঁ, কিন্তু ছেলেরাও এখন পারে না, বিশ্বাস করেন। এখন একটা ছেলেও দেখছি যে একটা মেয়ের সাথে যদি এরকমভাবে মানে ফিজিক্যাল হয়, সে দুর্বল হয়ে গেলে তার জন্য অনেক কষ্ট হয়। ইনফ্যাক্ট ছেলেদের অনেক সময় লাগে তাদের এক্সরে ভুলতে, প্রচুর সময় লাগে। এক একটা ছেলে অনেক সময় লাগে, আহারে কি পরিমাণ যে পেইন খাইতেছে। তো আমি এই কারণে বলি যে এই পেইন খাওয়া অবস্থায় আল্লাহর হস্তে মানে কাউরে লাইফে ধুম করে আইনেন না যে আরেকজনকে যা উঠবেন, এটা হয় না। আপনার কষ্টের মাত্রা আরো বাড়বে, আপনি আরো হতাশ হবেন। তো এই ভুলগুলা করা যাবে না, বারবার একই ভুল করা যাবে না। তা আপনি তাহলে কি করবেন? আপনি ওই যে নো কন্ট্যাক্টে আছেন, নো কন্ট্যাক্টে থাকবেন। হুম, এর মাঝখানে আপনার যদি অন্য কারোর সাথে, অপরিচিত কারোর সাথে কথা হয়, কথাবার্তা হইলে আস্তে আস্তে আপনি হিল হচ্ছেন, আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি আপনি এমন না যে আপনি পুরোপুরি নো কন্ট্যাক্টে থাকবেন। আপনি এমনও দিন যাবে যে হুট করে আপনি একদিন তার একটা ছবি দেখে ফেলবেন, বা হুট করে আপনি দেখতে না চাইলেও কোনো কোনোভাবে কোনো খবর পাবেন। ওই খবরটা আপনি কেমনে এফেক্ট করতেছে এটা ইম্পর্টেন্ট। আপনার আগে কি হইতো, এক খবরটা পাইলে আপনার দিন খারাপ হইতো, ঘুমাইতে পারতেন না, খারাপ লাগতো। কিন্তু আপনার আপনি আপনার হিলিং কতটুকু তা ডিপেন্ড করতে যাচ্ছে। ঠিক আছে, আপনি একটু দেখলেন আপনার আজকে রাতটা হয়তো খারাপ গেছে, বা কালকে থেকে আপনি আবার নর্মাল হয়ে গেছেন। That means you know যে পেইনটা আপনাকে হয়তো মাস পর্যন্ত খাইতে হইতো, সেই পেইনটা আপনার আর মাস পর্যন্ত খাচ্ছেন না। আপনি এখন সিম্পলি এক রাতের কষ্ট থেকেই আপনি পরে ঠিক হয়ে যাচ্ছেন। একইভাবে আপনার এটা দেখা গেছে হয়তো কোনো একদিন হয়তো বা আপনার গায়েই লাগবে না, তা আপনার এক্সের ছবি, এক্সের কোনো মেসেজ বা আপনার কোনো বন্ধু এগুলো কথা বলতেছে যেটা আপনার আসলে খুব একটা আসলে এফেক্ট করতেছে না লাইফে, then you know really that okay you are already moving. হ্যাঁ, তো এই জিনিসটা আর কি মাথায় রাখতে হবে আর কি। তো রিবাউন্ড সম্পর্কটা আমি বলবো যে আজকের সমাজের সবচাইতে খারাপ জিনিস। এই রিবাউন্ডের জন্যই যত পরকীয়া, যত সমস্যা, সবকিছুই রিবাউন্ড কেন্দ্রিক। হ্যাঁ, মানুষ ভয় পায় যে একা থাকবে, এই ভয়টা থেকে। আবার অনেকে আছে ধরেন একসাথে তিন চারটাকে মনে করেন যে হাতে রাখে, যে ইন কেস যদি সিচুয়েশন যদি খারাপ যায় তাহলে সে এটা ম্যানেজ করে নিবে। মানে টক্সিসিটিরও একটা লেভেল আছে, এগুলা যে কোন লেভেল টক্সিসিটি এটা আসলে বললেও ব্যাখ্যা করা যাবে না। তা আমি এটা সবসময় আমি পুরোপুরি এগুলোর এগেনস্টে যে হ্যাঁ, যে আপনি ভাই আপনি রিবাউন্ডে আপনি যাবেন, হ্যাঁ, আপনি জানেন যে আপনি হিল হন নাই, তারপরও আপনি আরেকটা সম্পর্কে যাচ্ছেন, হ্যাঁ, এবং আপনি এটাও জানেন যে আপনি আসলে এর হয়তো অনেকে অনেকে এটা চায়ও না, অনেকে এটা চায়ও না যে এই সম্পর্কে তারা আর কি থাকবে আর কি। এটা for the sake of relationship, যে তারা আসছে যে ঠিক আছে কয়দিন থাকি এরপর টাটা বাই বাই হবো। তো আমি এই কারণে সবসময় বলবো যে আল্লাহর হস্তে রিবাউন্ড সম্পর্কে কখনোই নিজেকে জড়াবেন না। যখনই শুনবেন হ্যাঁ যে এ এখনো তার এক্স নিয়ে পড়ে আছে বা হাঙ্কি ভাঙ্কি করতেছে, সাথে সাথে এরে টাটা বাই বাই জানাই দিবেন যে ভাই কোনো দরকার নেই, তোমার সাথে কথা বলে আমি পেইন খাবো, আননেসেসারি পেইনের মধ্যে আমি নাই, ঠিক আছে? এটাতে আপনার যাওয়াই যাবে না। এইসব মানুষজন যারা আপনার সম্পর্কের নাম করে আপনাকে নানা রকমের যন্ত্রণার মধ্যে রাখবে, হ্যাঁ, তো ওইসব মানুষদের সাথে আসলে আপনি কেন সম্পর্কে জড়াবেন, তাই না? তো লাইফটা আর কি আপনার আপনার এটা বুঝতে হবে যে মানুষ মাত্রই সেলফিশ এবং মানুষ তার স্বার্থ ছাড়া কিছুই আসলে বুঝে না। তো এই যে স্বার্থ ছাড়া তারা কিছুই বুঝে না, হ্যাঁ, এটা আপনার খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে আপনি যে আপনি বিপদে পড়বেনই, আপনাকে তারা বিপদে ফেলবে এবং আপনি এই বিপদ থেকে যদি বাইর হইতে চান, এটা সলিউশন একটাই যে আপনি যখনই এই টাইপের মানুষজনের সাথে কথা বলবেন, দেখবেন যে তারা ইমোশনাল কথা বলে আপনাকে দুর্বল করে ফেলতে পারে, যে দেখো আমি তো পারতেছি না, আমি এই হয়েছে সেই হয়েছে, হ্যাঁ আমার এক্স আমাকে ছেড়ে গেছে, এখন তুমি আমার সাথে কথা বলো না, আপনি আমাকে ভাঙছেন। ভাই এই সব বাউতাবাজি, তোর ভাঙ্গা ভাঙ্গি গোষ্ঠী গিলে, হ্যাঁ আমি যখন পরে ধরা খাবো তখন আমার কি হবে, তাই না? তুই যে আমার ছেড়ে যাবি, তারপর আমি যদি পেইনটা খাই তখন আমার কে বাঁচাইবো? তো এইটা হচ্ছে রিয়েলিটি। সো মেক শিওর যে আপনি এই টাইপের কালপ্রিটদের খপ্পরে না পড়েন। এগুলা ভাই খুব ভয়ঙ্কর একটা মানে কালপ্রিট, এরা আপনাকে মানে জাস্ট লিটারেলি একদম শেষ করে ফেলবে। আপনি লিটারেলি শেষ হয়ে যাবেন, আপনার আসলে কোনো জায়গা থাকবে না। হ্যাঁ, সো রিবাউন্ড তাহলে কি, মূল কথাটা হচ্ছে যে রিবাউন্ড সম্পর্কটা মূলত আসলে আপনাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে এফেক্ট করছে। সো আপনাকে এখান থেকে বেরোতে হবে, যে এই রিবাউন্ড থেকে আপনাকে মুক্তি পাওয়ার চিন্তা করতে হবে এবং আপনাকে রিবাউন্ড থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ।
রিবাউন্ডে যাতে যাইতে না হয় সেজন্য দরকার হলে আপনি কিছু স্টেপ নিবেন। সেই স্টেপের সবচেয়ে যে ইম্পোর্টেন্ট স্টেপ সেটা হচ্ছে যে আপনি প্রথম দিকেই তার সাথে কথা বলার প্রথম দিকে আপনি ভয় পাবেন না। আপনি স্ট্রেইটলি তারে জিজ্ঞেস করবেন যে তুমি কি আসলে মুভ অন করছো কিনা? এটা সেটা। এবং কথার মধ্যে যদি দেখেন যে বারবার এক্সে তুলে নিয়ে আসতেছে বা কষ্ট পাইতেছে বা মানে সে আপনি বুঝতে পারবেন সে আপনাকে ইউজ করতেছে। হ্যাঁ? সো ওই জায়গাটা জোর করে হান দিতে যায়েন না যে না তুমি ওকে ভুলে যাও, আমাকেই পছন্দ। না, এই জীবনও হয় না। ওয় যদি অন্য মেয়ে বা ছেলের জন্য যদি এই লেভেলের যদি মানে কষ্ট পাইতে পারে, হ্যাঁ, তাহলে আপনার জন্য সে কেন পাবে না? আপনার জন্য তার এই লেভেলের এফোর্ট এবং কষ্ট দেওয়ার মেন্টালিটি, মানে কষ্ট দেওয়া না, মানে হচ্ছে আপনাকে আপনাকে না পেলে সে কষ্ট পাবে, এই মেন্টালিটি তৈরি হওয়াটা ইম্পর্টেন্ট। তো এটার জন্য আপনাকে স্ট্রং থাকতে হবে। সো আপনার মনটা বিক্ষিপ্ত, মন খারাপ, ঠিক আছে, আপনি নো কন্ট্যাক্টে আছেন, হ্যাঁ, এখন হুট করে একজনের সাথে দেখা হয়ে গেছে, কথা হয়ে গেছে, এখন খুশিতে গদগদ হয়ে কথা বলতেছেন, বি কেয়ারফুল। আপনি আগের বারও এই ভুল করছেন, মোটামুটি শিওর থাকেন আগের বার আপনি ভুলটা করছেন, সেটা হচ্ছে যে এমন একটা মানুষের সাথে আপনি কথা বলছেন বা সম্পর্ক করছেন যে মানুষটা আসলে মুভ অন হয় নাই। হ্যাঁ, তো এটাই আর কি। তো ভালো থাকেন, আল্লাহ ভরসা। আশা করি যে ইনশাল্লাহ আপনাদের সময় ভালো কাটবে। নো কন্ট্যাক্টে থাকার পর আস্তে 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 সবকিছু ঠিকঠাক হবে এবং আল্লাহ ভরসা, টেনশন করবেন না।